আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে ফেসবুকে যারা যুক্ত আছেন, তারা ইতিমধ্যে একটি নোটিশ পেয়েছেন আমাদের খানপুর টু দিনাজপুরের যে রোডটি, এই রোডের ব্যাপারে। এই রাস্তাটিতে বৃদ্ধি করা হচ্ছে দুই পাশে, তো সেই জন্য একটা নোটিশ দেওয়া হয়েছে সরকারের সড়ক বিভাগ থেকে। নোটিশটা এরকম যে সর্বসাধারণের জন্য এই নোটিশটা ছিল, আগামী 29 তারিখ এবং 30 তারিখ, এই 2 তারিখ পর্যন্ত দিনাজপুরের খানপুর রোড, খানপুর বাজার, শিকদারহাট বাজার, হাজির মোড় এবং রামসাগর মোড়, বটেরহাট, তাজপুর বাজার, খানপুর বাজার, এই পর্যন্ত যে রাস্তাটি আছে, 1 থেকে 12 কিলোমিটার পর্যন্ত, প্রথম থেকে 12 কিলোমিটার পর্যন্ত রাস্তার দুই পাশে যে অবৈধ স্থাপনাগুলো আছে, সেগুলো হচ্ছে সরিয়ে নেওয়ার ব্যাপারে একটা নোটিশ দিছে। আর সেখানে বলা হয়েছে যে তার 29 তারিখ এবং 30 তারিখের আগেই এই অবৈধ স্থাপনাগুলো সরিয়ে নিতে হবে। নেওয়ার পর যদি তারপরেও কেউ না সরিয়ে নেয়, তো যেদিন ভাঙতে আসবে বা এই উচ্ছেদ করতে আসবে, তো ওই দিনে যদি থাকে অবৈধ স্থাপনা সরানোর জন্য সময় দেওয়া হবে না, অতিরিক্ত কোনো সময় দেওয়া হবে না, এই ধরনের একটা নোটিশ করা হয়েছে। তো অবশ্যই এই বিষয়টিকে অনেক গুরুত্ব সহকারে আমরা দেখলেই মনে হয় ভালো হবে। অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, যেহেতু সরকারের সড়ক বিভাগ থেকে এই নোটিশটি করা হয়েছে, তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এর আগেও নাকি এরকম করা হয়েছিল যে দুই পাশে, রাস্তার দুই পাশে অবৈধ স্থাপনা ভাঙে দেওয়া হয়েছিল, তারপরে আবার নতুন করে গড়ে। তো সরকারের কাছে আরেকটা অনুরোধ থাকবে এই ভিডিওটির মাধ্যমে যে আপনারা উচ্ছেদ, দুই পাশে রাস্তাটা উচ্ছেদ করতেছেন ঠিক আছে, কিন্তু যে কারণে উচ্ছেদ করতেছেন ওই কারণটা যেন সফল হয়। আসলে মানে অনেকের অভিযোগ যেটা, এর আগে এইভাবে ভাঙছে, ভাঙার পরে আবার যার যেরকম ছিল ওইভাবে গড়ে আবার তৈরি করে নিচ্ছে, এইভাবে আবার ব্যবহার করতেছে, এটা যেন না হয় আর কি। তাহলে বারবার এইভাবে ভাঙবে, বারবার এইভাবে তৈরি করবে, এটা কেমন একটা দেখায়। তো এই ছিল আজকের ভিডিও।